আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে ইউটিউবে একটা প্রিমিয়াম ফিচার নিতে পারেন, অর্থাৎ প্রিমিয়াম ফিচারটি এক মাসের জন্য ফ্রিতে আনলক করতে পারেন। সো ভিডিওটা দেখানোর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটি এনেবল করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যান।
ইউটিউব প্রিমিয়ামের
অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে দুই একটা আমি বলি। প্রথমত আপনি যদি কোনো ইউটিউব ভিডিও ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে ফুল এইচডি এবং এইচডি আপনি ডাউনলোড করতে পারবেন। যদি প্রিমিয়াম গ্রাহক না হন তাহলে কিন্তু আপনারা ফুল এইচডি বা এইচডিটা এখন ডাউনলোড করতে পারবেন না। এরপরে হচ্ছে ভিডিও যখন আপনি প্লে করবেন তখন কোনো প্রকার অ্যাড আপনার সামনে আসবে না, অর্থাৎ অ্যাড ঝামেলাটা থাকতেছে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি এই ভিডিও চলাকালীন সময়েও যদি মিনিমাইজ করে ফেলেন বা কেটে দেন এইভাবে, তাহলেও দেখবেন যে আপনার ইউটিউবে যে ভিডিওটা আছে সেটা প্লে হচ্ছে। এমনকি আপনি চাইলে ইউটিউব ভিডিওগুলোকে অডিও করেও প্লে করতে পারেন যদি আপনি প্রিমিয়াম গ্রাহক হন তবে। তো এখন চলুন দেখি আমরা কিভাবে প্রিমিয়াম গ্রাহক হব। প্রিমিয়াম গ্রাহক হওয়ার জন্য এই যে নিচে যে ম্যান আইকনটি রয়েছে বা আমাদের আইকনটা রয়েছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর গেট ইউটিউব প্রিমিয়াম লেখা আছে, এইখানে ক্লিক করব। তো এইখানে দেখুন try 1 month for BDT 0, অর্থাৎ এক টাকাও চার্জ করবে না, এক মাসের জন্য আমাদেরকে ফ্রিতে ব্যবহার করতে দেবে এবং এটা হচ্ছে অফিসিয়াল, কোনো প্রকার স্ক্যাম নয়। তো এর জন্য আমরা কি করব, try 1 month for BDT 0 এখানে ক্লিক করব। এখন হচ্ছে মূল কাজটা, এখন ইন্ডিভিজুয়াল আমরা নেব। কনফার্মে যদি আমরা ক্লিক করি দেখবেন যে এইখানে আমাদেরকে একটা পেমেন্ট মেথড চাইতেছে। তো এখানে আমাদেরকে একটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড অ্যাড করতে হবে। আমাদের মূলত সমস্যাটা হয় এই জায়গায় যে আমরা কার্ডটা কোথায় পাবো। তো এটারও কোনো চিন্তা নাই, আমি এর আগে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা দেখে আপনারা একদম ফ্রিতে মাত্র 5 মিনিটের ভেতরে একটা ভার্চুয়াল কার্ড নিতে পারবেন এবং একটা কার্ড নিতে পারবেন। এই কার্ডটা দিয়ে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, অর্থাৎ আপনি ফেসবুকে অ্যাড রান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পেমেন্ট করা, সফটওয়্যার পারচেস করা, ফেসবুকের স্টার কেনা, গুগল অ্যাডস রান করা, সব কিছুই করতে পারবেন একটা মাষ্টারকার্ড। এবং আপনি এটাকে হাতেও নিয়ে আসতে পারবেন আপনি চাইলে। তো হাতে কীভাবে নিয়ে আসবেন সেটা আমি এই ভিডিওতে দেখাইনি, নেক্সট ভিডিওতে দেখাই দেবো। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওটা দেখে আপনি একটা কার্ড এখানে জেনারেট করে নেবেন। তো কার্ড নেওয়ার পর এখন আমরা এখানে কার্ডটা অ্যাড করব। এই জন্য আমরা এখান থেকে অ্যাড ক্রেডিট ও ডেবিট কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের কার্ডের যে নাম্বারটা রয়েছে কার্ডের নাম্বারটা পেস্ট করে দেবো, ডেট মান্থ যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো এবং এখানে সিকিউরিটি কোড আমাদের যেটা রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দেওয়ার পর এখানে কিছু অ্যাড্রেস চাইতে পারে, আমাদের আগে থেকে করা আছে, আপনি চাইলে দিয়ে দিতে পারেন, যেগুলো অপশনাল আছে সেগুলো দেওয়ার দরকার নেই। এরপর নিচে দেখুন সেভ কার্ড বাটন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ব্যাস, তাহলে আমাদের কার্ডটা এখানে সেভ হয়ে যাবে এবং এই যে একটা অপশন, এই অপশনটা চলে আসবে। তো এর আগে যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছিলেন, অর্থাৎ কীভাবে একটা ফ্রিতে মাষ্টারকার্ড নিতে পারবেন আপনারা, তো তারা কিন্তু এবার প্রমাণ পেলেন যে এই কার্ডটা ব্যবহার করে আপনি যে কোনো জায়গায় সাবস্ক্রিপশন কিনতে পারবেন এবং যে কোনো জায়গায় পেমেন্টও করতে পারবেন। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনার কার্ডে যে ব্যালেন্স থাকতে হবে বিষয়টা তেমন না, আপনার কার্ডে এক পয়সাও থাকতে হবে না, কোনো ব্যালেন্স ছাড়াই আপনি এখানে প্রিমিয়ামটা ফ্রিতে নিতে পারবেন এক মাসের জন্য। এবং ভিডিও শেষে আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, সেই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি সেটা না করেন তাহলে পার মান্থ কিন্তু আপনার এখান থেকে 239 টাকা চার্জ করবে, অর্থাৎ সাবস্ক্রিপশনটা ক্যান্সেল করে দিতে হবে। কীভাবে ক্যান্সেল করতে হবে ভিডিও শেষে আমি বলবো।
অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এরপর আপনারা যে নিচে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে এখানে আমাদের ভেরিফিকেশন চাইতে পারে। তো এইরকম যদি অপশন আসে, দেখুন পেমেন্ট সাকসেসফুল, তাহলে আপনি বুঝবেন যে আপনার ইউটিউব যে প্রিমিয়াম ফিচারটা আছে এটা অলরেডি কেনা হয়ে গিয়েছে। এরপরে আপনি এখান থেকে ইয়েস অলওয়েজ করতে পারেন, নো করতে পারেন। এটা হচ্ছে আপনি কি চান যে প্রত্যেকটা পেমেন্টের সময় আপনাকে ভেরিফাই করুক, যদি চান ইয়েস করবেন, না হলে নো করবেন। আমি রাইট now no করে দিচ্ছি। তো এরপর হচ্ছে নো thanks click করে নিচ্ছি। ব্যাস, আমাদের কিন্তু এবার এখানে প্রিমিয়াম গ্রাহক হিসেবে আমরা সিলেক্টেড হয়ে যাব। দেখুন welcome to premium. তো এখানে যে ফিচারগুলো আছে সেগুলো দেখাচ্ছি, enjoy ad free video, offline and background play, এরপর রয়েছে লুক ফর প্রিমিয়াম বেনিফিট। তারপর হচ্ছে আপনার আবার যদি আমরা আসি তাহলে আমরা যে ইউটিউব মিউজিকটা রয়েছে সেখানেও আমরা একদম ফ্রিতে গান শুনতে পারবো। লেটস গোতে ক্লিক করলাম, তাহলে দেখবেন যে আমাদের নতুন একটা ইন্টারফেস চলে আসছে এবং আমরা অ্যাজ এ প্রিমিয়াম গ্রাহক হিসেবে এখন সব কাজ করতে পারবো এখানে। এখন যদি পূর্বের মতো আমরা আবারও এখানে এসে একটা ভিডিও ডাউনলোড করা ট্রাই করি, দেখুন এখানে ডাউনলোড ভিডিওতে ক্লিক করলাম, সবগুলো অপশনই কিন্তু অ্যাভেলেবল হয়ে গিয়েছে। আপনারা কিন্তু ফার্স্ট টাইম দেখছিলেন যে ফুল এইচডি এবং হাই এই দুটো নিচে চলে আসছিল, কিন্তু এখন এটা চলে আসছে। তো এভাবেই মূলত আপনি এখানে প্রিমিয়াম ফিচারটা নিতে পারেন। এখন কথা হচ্ছে এই যে আমরা প্রিমিয়াম ফিচারটা নিলাম, আমাদের কার্ড কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে অ্যান্ড পরবর্তীতে এক মাস পরে কিন্তু আমাদের কার্ডে ব্যালেন্স থাকলে অটোমেটিকলি 239 টাকা চার্জ করে নেবে। তো এইটা আমরা কীভাবে বন্ধ করব? তো এইটা বন্ধ করার জন্য প্রথমত আপনি গুগল প্লে স্টোরে চলে আসবেন। এরপর হচ্ছে আপনার এই ম্যান আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন অবশ্যই জিমেলটা যেন ঠিকঠাক থাকে, আপনি যে জিমেলে পেমেন্ট কার্ডটা অ্যাড করছেন সেই জিমেলটা যেন এখানে সিলেক্টেড থাকে এবং হচ্ছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে ক্লিক করবেন। এখানে সাবস্ক্রিপশনের মধ্যে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনি এখানে ইউটিউবটা শো করবে, জাস্ট ইউটিউবের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে দেখুন ক্যান্সেল সাবস্ক্রিপশন লেখা আছে, জাস্ট ক্যান্সেল সাবস্ক্রিপশনে ক্লিক করে ক্যান্সেল করে নেবেন। তাহলেই দেখবেন যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে। তবে এটা করার আগে একটা বিষয় মনে রাখবেন যে এটা সাবস্ক্রিপশন করবেন কবে জানেন, যে আপনার এই যে দেখুন স্টার্টিং হচ্ছে ফেব্রুয়ারির 28 তারিখ, অর্থাৎ মানে নেক্সট যে চার্জটা করবে সেটা হচ্ছে ফেব্রুয়ারির 28 তারিখে। তো আপনারা ফেব্রুয়ারির 27 তারিখে গিয়ে এটা ক্যান্সেল করে দেবেন, তাহলে আপনার টাকা চার্জ করবেন না এবং এক মাস আপনি ফ্রিতেই প্রিমিয়াম যে ফিচারটা আছে এগুলো ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটা উপকার আসে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।